মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল পৌনে আটটা। আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। এখন এখন মুরগির ডিমগুলো নিয়ে এসে রেখেছি, ওপর থেকে হাতে করে নিয়ে এসে এখন নিয়ে যাবো কিছু করে, যে ক্যারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচে নিয়ে যাবো। আর ডিমের সাইজ দেখছো, দেখো বিশাল বড় বড় ডিম কিন্তু, মুরগির ডিম, দেশি মুরগির ডিম তো, তাই এত বড় বড় ডিম। তো চলো ডিমগুলো নিয়ে যাই। এই যে ডিমগুলো প্যাকেটে নিয়ে গেলাম, এখন চলো নিচে যাই। আসার সময় চার্জারগুলো নিয়ে আসো তো, চার্জারটা নিয়ে এসো। আর এদিকে দেখো কতগুলো পুরোনো জামা কাপড় ছিল, সেগুলো তোমাদের দাদাকে দিয়ে দিলাম, দিয়ে দেবে। শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি হয় আর বাপের বাড়ি বাপের বাড়ি হয়। শ্বশুরবাড়ির লোকের জন্যে তুমি যতই করো না কেন, দিন শেষে তুমি কিন্তু খারাপই। সারা জীবন তুমি করে যাও খারাপ। একটা জিনিস কি জানো তো, তাই সবারটা না ভেবে শুধু নিজেরটা চিন্তা করা উচিত। যে ভুলটা আমি করেছি সেই ভুলটা আর তোমরা করো না। যে নিজেরটা চিন্তা না করে সবার চিন্তা করি। এই সবার চিন্তাটা আর সবার মায়াটাতে আমাদের মেয়েদের জীবনটা নষ্ট করে দেয়। আমার মনে হয় সব কিছুর মধ্যেও নিজেদেরকেও একটু গুরুত্ব দেওয়া দরকার। যখন নিজেদেরকে গুরুত্ব দেবে না, তুমি নিজে যদি নিজেকে গুরুত্ব না দাও, কেউই গুরুত্ব দেবে না। সারা জীবন শ্বশুরবাড়ির লোকের জন্য করে গেলে তুমি কোনো দিনই ভালো হবে না। তুমি যতই ভালো হও আর খারাপ হলে তো কোনো কথাই নেই। যতই তুমি ভালো করার চেষ্টা করো, তাও কিন্তু তুমি খারাপ, তুমি কোনো কিছু করো না, তুমি হচ্ছে খারাপ। সব কিছুতেই বাড়ির বউয়ের দোষটা আগেই ধরে, আগেই দেখে, নিজেদের দোষটা কখনো দেখে না শ্বশুরবাড়ির লোকেরা। তাই জন্য বললাম যে শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি হয়, আর মা বাবা শ্বশুর শাশুড়ি যেমন শ্বশুর শাশুড়ি হয়, মা বাবা মা বাবাই হয়। মা বাবার কাছে যতই ভুল করো, বাবা মা সেই ভুলটা ধরে না, কিন্তু শ্বশুরবাড়ির লোকের কাছে ভুল না করলেও, দোষ না করলেও তোমারই দোষ, ওদের কোনো দোষ নেই। ওরা সব ধোয়া তুলসী পাতা, ওদের কোনো দোষ নেই। কারণ অকারণে সব কিছুতেই তোমার দোষ। তা এই জন্য বললাম এই ভুলটা না করে নিজেকে সময় দাও, নিজের মতন করে বাঁচো, লোকের চিন্তা না করে। আগে নিজে বাঁচলে তারপরে সবার চিন্তা করতে পারবে। তুমি নিজে যদি ভালো থাকো তাহলে তুমি তোমার সন্তান, স্বামী সবাইকে ভালো রাখতে পারবে। তুমি নিজে যদি ভালো না থাকো তাহলে সন্তান, স্বামী কাউকেই ভালো রাখতে পারবে না। তোমার নিজের জীবনে যদি অশান্তি থাকে, নিজের মাথায় যদি একটা টেনশন থাকে সবসময়, তাহলে তুমি অন্য কাউকে, তাহলে সেই রাগটা কোথায় গিয়ে বেরায় বলো তো আমাদের? স্বামী সন্তানের ওপর। তাই বললাম যে শ্বশুরবাড়ি অন্য লোকের কথা চিন্তা না করে নিজের মতন করে বাঁচো, নিজের মতন করে থাকো। এটাই হচ্ছে এখনকার যুগ, আর এটাই হচ্ছে আসল বাস্তব। তুমি যতই ভালো সাজার চেষ্টা করো, যতই ভালো ওদের জন্য যতই ভালো করো, যতই করো, তুমি কিন্তু কোনো দিনই ভালো হতে পারবে না। তাই নিজেরটা নিজে দেখো। এই জন্যই বললাম আমার মতন ভুলটা তুমি তোমরা কেউ করো না। যাই হোক, অনেক জ্ঞান দিলাম। এইদিকে দেখো পটল ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি দেখো তিল, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে বেটে নিলাম। তিলটা কিন্তু পোস্তর কাজ করে, এটা হচ্ছে গরিবের পোস্ত। তো এই তিল আর সর্ষে বাটা দিয়ে আজকে করবো আমি পাবদা মাছের ঝাল। আর পাবদা মাছের সাইজগুলো দেখো বেশ মোটামুটি ভালোই সাইজ কিন্তু পাবদা মাছগুলো। তো ওই যে মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর তার মধ্যেই সর্ষেটা দিয়ে দিলাম, কয়েকটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর কি বলো তো, তেলটা একটু কালো কালো লাগছিলো কেন, পটল ভাজা করেছিলাম, ওই পটল ভাজার তেলেই কিন্তু আমি মাছ ভাজা করে নিলাম। আর একটু তেল দিয়ে মাছ ভাজা করলাম, আর তার মধ্যেই আমি এই যে ঝোলটা করে নিলাম। আর যে কোনো মানে পোস্ত সরি সর্ষে বাটার সঙ্গে একটু সাদা তিল দিয়ে দেবে, দেখবে একদম পোস্তর কাজ করে। পোস্ত যদি ঘরে না থাকে বা পোস্ত যা দাম এখন, পোস্ত যদি কিনতে না পারো তাই একটু সাদা তিলের সঙ্গে মিশিয়ে দিও, দেখবে একদম পোস্তর মতন খেতে লাগে, আর অসাধারণ খেতে হয় কিন্তু। তো এই যে আমার তিল সর্ষে দিয়ে পাবদা মাছের ঝালটা একদম রেডি হয়ে গেছে। এখন বসিয়ে দেবো সজনে ডাঁটা। অল্প একটু সজনে ডাঁটা ছিল, দেখো সজনে ডাঁটাগুলো শুকিয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম যেটুকু সজনে ডাঁটা আছে ওইটুকু করে নিই। আর সজনে ডাঁটাগুলো তাও কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম বলে বেশ অনেকটাই টাটকা টাটকা হয়েছে, একদম শুকিয়ে গেছিলো সজনে ডাঁটাগুলো। আর ডাঁটার থেকে আলুটা মনে হচ্ছে না বেশি হয়ে গেছে ডাঁটার মধ্যে, তো আলুটা একটু কম দেওয়া উচিত ছিল, তাই না? আর এদিকে দেখো আগের দিন যে রবিবার দিন গলদা চিংড়ি করেছিলাম, সেই আমার ছেলের জন্য তিনটে গলদা চিংড়ি এনেছিলাম, তো মশলা করেছিলাম একটু, সেই মশলাটা একটু থেকে গেছিলো, তো সেই মশলাটাই আমি ডাঁটার মধ্যে দিয়ে দিলাম। আর মশলার মধ্যে ছিল পেঁয়াজ, রসুন, আদা, তারপর হচ্ছে তোমার একটু কাজু, কিশমিশ, এই সব কিছু দিয়ে মশলাটা করেছিলাম। তো সেই মশলাটা দিয়ে আমি সজনে ডাঁটা করে নিলাম। তো এদিকে সব কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, আমার খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে বাসন কোসনগুলো গুছিয়ে নিচ্ছি। দেখো দুদিন বাসন উঠাইনি আমি ঝুড়ির থেকে, দুদিন আমি উঠাইনি, দুদিন বাসন ওইভাবেই পড়ে আছে। তো ঝুড়ির থেকে নিচ্ছে আর নেওয়া ঝুড়ির থেকেই ব্যবহার হচ্ছে। বললাম না যে যতই তুমি করো শ্বশুরবাড়ির লোকের কাছে তুমি খারাপ, খারাপই থাকবে। বাসন কটা আমি উঠাইনি বলে এই দুদিনে কেউ বাসন উঠায়নি। কেউ বলতে বলতে পারো যে তোমার ঘরে কে আছে, যা আছে না ননদ আছে না কে আছে, না যাও নেই ননদও নেই, আমার শাশুড়ি তো আছে, আমার শাশুড়ি তো বাসনগুলো উঠাতে পারতো বলো, কিন্তু উঠায়নি, মানে পড়েই আছে বাসনগুলো। তারপরেও হচ্ছে তুমি যতই করো তুমি খারাপ। আমার শরীরের এই অবস্থা, আমার কোমরে ব্যথা, পিঠে ব্যথা, কষ্ট হয়, তাও কিন্তু আমি কোনোদিন শুয়ে বসে খাই না। আমি চেষ্টা করি সবসময় যতটা কাজ করতে পারি ততটুকু করার। যখন আমার প্রেগনেন্সি ছিল না তখন তো আমি নিজে হাতেই সব কিছু করতাম, বাসন মাজা এ করা সবই করতাম। হ্যাঁ, লকডাউন থেকে তোমাদের দাদা একটু ঘর মোছা কাপড় কাচা এগুলো করে দিত, তাও তো আমি নিচের ঘর মোছা এ করা এগুলো তো করতামই। তো প্রেগনেন্সির পর থেকে পাচ্ছি না ঝুঁকে করতে, তাই করি না। তারপরেও হচ্ছে চেষ্টা করি যে না একদম বসে না থেকে, একদম শুয়ে বসে না থেকে কাজগুলো করি। আর সত্যি কথা বলতে আমি একদম না ওই এক একজন আছে ঠিক আছে শুয়ে ডাক্তার রেস্ট নিতে বলেছিলো, একদম শুয়ে বেড রেস্ট বা এই, আমি না পারি না। সত্যি কথা বলতে আমি অত শুয়ে বসে থাকতে পারি না, আমার গাটা উসখুস উসখুস করে। তো আমার ওই জন্যে আমি কোনো দিনই একভাবে মানে শুয়ে থাকতে পারি না। ওই আমি যতই শরীর খারাপ থাক তাও আমি মানে যতই শরীর খারাপ থাক তাও আমি পারলে উঠে রান্নাটা মানে পারলে কি উঠে আমি রান্নাটা করি, আমার যতই শরীর খারাপ থাক আর যাই থাক। হ্যাঁ, এখন যদি বিছানায় পড়ে যায়, হাসপাতালে ভর্তি হয়ে যায়, সেটার ব্যাপার আলাদা, তাই না? কিন্তু এর মধ্যেও যত আমার শরীর খারাপ থাক আমি কিন্তু তাও রান্না বান্নাটাও করি সব সময়। তারপরেও হচ্ছে খারাপ, সবাইকে নিয়ে সংসার করার পরেও খারাপ। দেওর ভাসুর শ্বশুর শাশুড়ি নিয়ে এত বছর ধরে সংসার করছে, আজ পনেরোটা বছর হয়ে গেল। এই পনেরোটা বছর ধরে একটা কথা শুনতে শুনতে আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেল, জীবনটা মনে হয় আমার ভাজা ভাজা হয়ে গেল একদম, এইসব শুনতে শুনতে আর এইসব এ করতে করতে। মাঝে মাঝে মনে হয় না নিজের দমটা আটকে যাচ্ছে, আর পেরে উঠছি না। মানে কী বলবো, কিছু বলার ভাষা পাচ্ছি না যে আমি কী বলবো আর কী করবো, কিছুই বুঝতে পারছি না। যাই হোক, ওইখানে দেখো টবের থেকে মাটি উঠালাম কিছু, মাটিগুলো একটু চেঞ্জ করবো বলে মাটিগুলো উঠিয়ে নিচ্ছি, মাটিগুলো চেঞ্জ করা হয় না তাই মাটিগুলো উঠিয়ে নিলাম।
আর
একটা কথা কী বলতো, সংসারে যে বউ প্রথম আসে সে যতই যাই করুক না কেন সে কিন্তু খারাপ খারাপই থাকে, সে কোনো দিন ভালো হতে পারে না। কিন্তু পরের বউগুলো যখন আসে তখন শ্বশুর শাশুড়ি বাড়ির লোক সবাই টাইট হয়ে যায়, তখন তারা কিন্তু ভীষণ ভালো হয় শ্বশুর শাশুড়ি বাড়ির লোকের কাছে। কিন্তু প্রথম যত দোষ নন্দ ঘোষ বলে না, তাই প্রথম বউ যে থাকে তার কিন্তু সব দোষ, দ্বিতীয় বউদের কোনো কিছু নেই।
তো দেখো বন্ধুরা, এখন এখন হলো দুটো বাজতে দশ, দুপুর দুটো বাজতে দশ।
যখনই আমি তোমাদের সঙ্গে একটু কথা বলবো তখনই ট্রেন যাবে। তো আমার সব কাজ টাজ কমপ্লিট হলো, সব কমপ্লিট করলাম, করে হাত মুখ ধুলাম, ড্রেসটা চেঞ্জ করলাম, দু চারটা ফলও খেলাম, ফল বলতে একটু আঙুর খেলাম। তো ভাত টাত খেয়ে উঠে ছাদে গেলাম, দেখলে একটু মাটি করছিলাম, ওগুলো একটু বেশিক্ষণ করতে পারিনি কেন প্রচণ্ড রোদ্দুর ছিল, এর জন্য বেশিক্ষণ করতে পারিনি, অল্প একটু করেই অল্প একটু মাটি উঠিয়ে চলে এসেছি। দেখি আবার বিকেলে করবো, নাহলে কাল সকালে করবো। বিকেলে করার ইচ্ছা নেই কেন বলো তো, এই আবার জামা কাপড় ধুলো টুলো লাগবে, তো সেই জন্যে কাল সকালে স্নান করতে যাওয়ার আগে যদি করতে পারি আবার একটু মাটি তুলবো। আর ছাদের নিচেও মাটি পড়ে আছে, মানে ফ্লোরে মাটি পড়ে আছে ছাদে, দেখেছো ওই মাটিগুলো তুলতে হবে, তো সব মাটিগুলো তুলতে হবে আস্তে আস্তে করে। আর বললাম না আস্তে আস্তে করে এগুলো না করলে হবে না, কটা দিন মাত্র বাকি, দশটা দিন মাত্র বাকি, দশ দিনের মধ্যে মানে কী করবো কী করবো না কিছুই বুঝতে পারছি না, কোনটা মানে কোন দিকটা পরিষ্কার করবো কোন দিকটা করবো না কিছুই বুঝতে পারছি না। রান্নাঘরের ওয়ালটাও এখনও পরিষ্কার করা হয়নি, আমাকে পরিষ্কার করতে দেয়নি, তোমাকে এই অবস্থায় করতে হবে না, উঠতে হবে না, যদি পড়ে যাও বাই চান্স তাহলে তো আর দেখতে হবে না। আর আমার একটু একটু ভয় লাগে যদি বাই চান্স পা স্লিপ করে পড়ে যায় তাহলে তো মানে কোনো এখানে, তো সেই কারণেই হচ্ছে তো সেই কারণেই হচ্ছে আর কি কাজগুলো করতে দিচ্ছে না। আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে যে লোক পাঁচ তারিখ থেকে লোকজন আসা শুরু হয়ে যাবে, কোথা থেকে মানে কীভাবে কী করবো না করবো কী করবো কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। আর একটু ছাদে ছিলাম, প্রচণ্ড গরম লাগছিলো, অসম্ভব পরিমাণে গরম লাগছিলো, এত কড়া রোদ্দুর না, তো সেই জন্যই নেমে আসলাম আর কি। আর সারাদিনে ছাদে একবার দুবার না গেলে না আমার ভালো লাগে না, যা দু চারটে গাছপালা আছে ওগুলো দেখলেই একটু মনটা শান্তি হয়ে যায়। নিজের হাতে লাগানো গাছপালা তো, তো দেখলেই একটু মনটা শান্তি লাগে, তো ওগুলো না দেখলে আমার ভালো লাগে না। তাই আমি হচ্ছে সারাদিনে একবার হলেও আমি ছাদে যাই, মাঝখানে শুধু দুদিন যাইনি। তো আমাকে বেশি ওপর নিচ সবাই বলে করো না করো না, কিন্তু ছাদে আমার একটু না উঠলে ভালো লাগে না। শোনা গেছে স্কুল, আজকে তো আর সোনা টিউশনি নেই, স্কুল থেকে সোজা বাড়ি চলে আসবে। প্রথমে তো বায়না করছিলো যাবো না, নাহলে এখন একটু বড় হচ্ছে, একটু বায়নাও করা শুরু করেছে, বড় হয়ে একটু বেশি বায়না শুরু করেছে, স্কুল যাবো না স্কুল যাবো না এরকম একটা। বলছি না স্কুল তো যেতেই হবে, শুধু শুধু স্কুল বন্ধ করে লাভ নেই, স্কুল তোমাকে যেতেই হবে। তাই গেল। তো আজকে টিফিন দিইনি বাবাইকে, বলেছি মিড ডে মিল খেয়ে নিবি, বললাম ভাত নিয়ে যাবি, মাছ দিয়ে ভাত নিয়ে যাও, মাছ দিয়ে ভাত নেবে না, তাই জন্য বললাম তাহলে মিড ডে মিল খেয়ে নিস। আর মিড ডে মিল খেলে আর এসে খায় না, একবারে আবার সন্ধ্যাবেলা খায়, টিফিন করে, তারপর রাত্রে খায়। তো যাই হোক চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।